সালামু আলাইকুম। আমাদের নতুন Jeans pant চলে আসছে, তিনটা কালার এখানে মাত্রই আসছে, আপনাদেরকে জাস্ট একটা ভিডিও করে দেখাচ্ছি। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট ব্লু ওয়াশের মধ্যে, এটাতে সাইজ থাকবে 29 থেকে 36 পর্যন্ত। এরপর এটা যে ডার্ক ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন এটাতে থাকবে 30 থেকে 36 পর্যন্ত, এটা কিন্তু নিট Denim. এবং যে লাইট ওয়াশের একটা Jeans দেখতে পাচ্ছেন এটাতে পাবেন 29 থেকে 30 পর্যন্ত। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, স্প্যান্ডেক্স আছে, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটাতে পাবেন 29 থেকে 36 পর্যন্ত। এরপরে এটাতেও পাবেন 29 থেকে 36 পর্যন্ত, তবে 29 গুলো আমাদের কাছে জাস্ট এক পিস করে আছে, হয়তোবা ভিডিওর পরে 29 শেষ হয়ে যেতে পারে। এরপর যেটা ডার্ক ওয়াশের বললাম, এটা হচ্ছে নিট Denim, এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1300 টাকা। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা নিট Denim. আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি কাছ থেকে। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, হচ্ছে ব্যাক সাইডটা। এবং বাকি যে দুইটা প্যান্ট এগুলো হচ্ছে 1150 টাকা করে, এই দুইটা 1150, এই দুইটা 1150।